কারণ আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে শিক্ষকতা পেশায় আসি, সেই পেশায় আমরা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে আমরা আখ্যায়িত হব? আমরা তো একটা পেশায় নিয়োজিত, সেখানে যদি আমাদের বলা হয় যে তৃতীয় শ্রেণীর কর্মচারী, আর যারা ইন্টারমিডিয়েট পাশ করে একটা ডিপার্টমেন্টে ঢোকে তারা দশম গ্রেড পর্যন্ত যায়, তাহলে আমাদের দাবি কি অযৌক্তিক হতে পারে? আমরা তো যৌক্তিক দাবি করতেছি। তারপর আমি একটা ডিপার্টমেন্টে চাকরি করে পনেরো ষোলো বছরে কোনো উন্নত উচ্চতর গ্রেডে যেতে পারবো না কেন? আমাদের অযোগ্যতা কোথায়? আমরা কেন দশ বছর পরে, এর আগে আমাদের একটা টাইম স্কেল, তিনটে টাইম স্কেল ছিল, সেটা বন্ধ করে দুইটা টাইম স্কেল করা হলো যে দশ বছর একটা, ষোলো বছর একটা, তাহলে এটা কেন আমাদের দিচ্ছে না? এটা থেকে আমরা কেন বঞ্চিত? তারপর আমরা একজনের ষাট বছরে সহকারী শিক্ষক হয়েই মারা যাই, আমরা কি পদোন্নতি পেতে পারি না? আমাদের কি সেই যোগ্যতা নাই? আমরা কি ইন্টারভিউ ফেস করে চাকরিতে আসি না? তাহলে সব ডিপার্টমেন্টের এক নিয়ম, শিক্ষকতা পেশায় কেন অন্য নিয়ম হবে?